চ্যানেল Dream Bengali Vlogs তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানাই। তো আমাদের দুপুরে পিকনিক হয়েছে, তো বিকালে একটা স্পেশাল গেস্ট আসছে, তো তাকে আমরা নিতে যাচ্ছি।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমি লতিকা, এই দেখো লতিকা দি আমাদের স্পেশাল গেস্ট আসছে, আমরা তিনজন মিলে এখন 5 নম্বর স্টেশনে যাচ্ছি।
এই দেখো আমরা তিনজন। তো চলো তোমাদেরকেও দেখাবো আমাদের স্পেশাল গেস্ট।
আসবে, চলো তো দেখতে থাকো। আমি তো পিছনে, ছোট মানুষ, পিছনে পড়ে যাচ্ছি।
কই এসো, সাইডে এসো। কোথায় তুমি?
এই তো তো দেখো আমরা এখন সিঁড়ি ভেঙে ভেঙে যাচ্ছি। দেখো কি অবস্থা আমাদের। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ধরবো। হ্যাঁ হ্যাঁ।
এই কোথায়? আমি দেখতে পাচ্ছি না তো। সেই দিদিভাইয়ের সাথে আমাদের
তো দেখো এসে গেছে, এসে গেছে, ওই আসছে। আর আমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। কে বলো তো ওটা কে? দূর থেকে কি ওটা হচ্ছে, তোমরা চিনতে পারছো কি? চিনতে পারছো? ভালো করে দেখো বন্ধুরা।
দেখো চলে এসেছে আমাদের স্পেশাল গেস্ট দিদিভাই পারু, হ্যাপি পারুল রান্নাঘর থেকে পারুল দিদিভাই। ভালো আছো দিদিভাই?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ খুব ভালো আছি।
ওরে ওরে, খুব খুশি আছি। তুমি ভালো আছো?
পারুল দিকেই আমরা এসেছি। ঠিক আছে, এই যে পারুল দি, দাদাও এসেছে।
চলো লাইনে না, চলো।
ঠিক আছে,
আসো আসো।
জিজু ভালো আছো?
কাছে তোমরা এসে দেখা করতে আসবো না, সেটা হয়। চলো
চলো চলো চলো।
ফোনটা আসবোই। আমার মনটাকে আনচান করছে, আমি কতক্ষণ আসবো।
বলে একটা স্টেশন মানে তোমাদের নাকি ওই দিকে, তাই তো? ওই দিক থেকে তো?
হ্যাঁ, এই বেলঘরিয়ার থেকে আসলাম, বেলঘরিয়া দমদম একটা প্ল্যাটফর্ম, এই যে নামলাম এই যে এখানে।
ও বেলঘরিয়া এইদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইস, যদি আগে থাকতে তুমি জানতে তাহলে সকাল থেকে আসতে পারতে বলো।
হ্যাঁ,
দারুণ, কাল থেকে এসে আমরা দারুণ আনন্দ করছি।
আমি তো এই ভাইয়ের বিয়েতে গেছিলাম, তো আমি এই আসলাম।
না আমরা দু সপ্তাহ না, দু সপ্তাহ না বলো, দু সপ্তাহ ধরে বলছি যে আমাদের পিকনিক
আমি
তুমি কি কি করবে বলছিল ওগুলো সব করবে।
হবে, পিকনিক। তোমরা যেখান থেকে বলছি তুমি সেখান থেকে ছিলে না, বুঝলে?
হ্যাঁ, না আমি ছিলাম না, কারণ আমি তোমার এই দেখো ওই ভাইয়ের বিয়েতে সব কেনাকাটি এখানে সেখানে পালে দৌড়াদৌড়ি করতে করতে মানে আমি মানে ইউটিউবে এখন ছিলামই না।
হুম। হ্যাঁ হ্যাঁ, আর এমনি একটা বিয়ে বাড়ি থাকলে তো তোমার এলবির দিকে মন থাকে না, তখন একটা বিয়ে নিয়ে ব্যস্ত থাকা, এটা আমাদের ক্ষেত্রেও তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বাপের, হ্যাঁ এই বাপের বাড়িতে এবার অনেকদিন আগের থেকে যাওয়া,
খুব আনন্দ লাগছে না?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
দেখো একসাথে সবাইকে পেয়ে গেছো, একটুখানির জন্য আসলেও কি হবে
হ্যাঁ খুব আনন্দ,
আরো সবাই আসবে বলেছিল কিন্তু তারা আসতে পারেনি।
আনন্দটা।
খুব ভালো লাগছে সত্যি।
এগিয়ে কিন্তু ছবি তুলবো, হ্যাঁ মনে করে।
অবশ্যই অবশ্যই বাবা, এটাই তো স্মৃতি হয়ে থাকবে বলো, আমরা সবাই একসঙ্গে
হ্যাঁ
বাবা, তাহলে আমি কেন বন্ধ দেবো, আমিও তো নেবো।
সবাই ফটো তুলবো।
একদম একদম।
হচ্ছে বোন হেভি লাগছে বোনকে।
তুমি ব্লগ করেছো? ব্লগ করেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, তো আমি বরকে দিলাম যে করো একটুখানি, একটু সামনের দিকে যাও, ফোনটা স্টপ করে তো সামনের দিয়ে তোলো, আমরা যাচ্ছি, আমরা ক্যামেরা।
এই দেখো দিদিভাইয়ের আমার ড্রেসটা পুরো একই লাগছে প্রায়, দেখো তাই না, একই লাগছে প্রায়।
হ্যাঁ তাই তো, হ্যাঁ একই লাগছে পুরো, খুব ভালো। একই আছে বলো।
এই জিজু আর দিদিভাইয়ের পুচকে ছেলে, ছেলে ছোট না দেখি?
হ্যাঁ ছেলে ছোট, মেয়ে আসলো না তো।
হ্যাঁ দাঁড়া এক মিনিট, আমি ওখানে গেলে বাবা
হ্যাঁ হ্যাঁ, খুব মানে তোমাদের পেয়ে আমি এত খুশি, খুব ভালো লাগছে না,
দারুণ আনন্দ লাগছে। আর ভাবতে পারিনি যে তোমাকে দেখতে পাবো, তুমি এত কাছে থাকো।
খুব ভালো লাগছে। হ্যাঁ দাঁড়াই,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমি
হ্যাঁ শাশুড়ি মা এসছে, এসো। ও দিদি ভাই, জিজু ঢুকে আসলে তুমি গেটটা দিয়ে দাও।
হ্যাঁ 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 আসো। আমি কি খুশি হয়েছি তোমাদের পেয়ে।
আমি খুব খুশি হয়েছি যে তুমি এসছো, এত মানে
খুব সুন্দর দেখতে, মিষ্টি। আমার ভাই বোন আমার গলা ভেঙে গেছে, কথা বলতে পারছি না ঠিক করে।
বসো বসো বসো।
আমি এই কালকেই আসলাম,
এসো যাও এসো।
খুব খুশি হয়েছি। হ্যাঁ ভাই ভালো আছো তো? ভাই সাথে আপন ভাই উপরে বাবা আসো আসো।
এই দিদি ভাই, জিজুর সাথে আমাদের পরিচয় করিয়ে দাও।
এত ট্রেনে ভিড়, ওই সব আমার এখানে বোন, ঠিক আছে? এটা হলো তোমার হিসেবে ছোট সব বন্ধু আমরা, ঠিক আছে?
বাচ্চা বাচ্চা, ও বাচ্চা। এই বলছি তুমি একদম মুখের সামনে নিয়ে ভিডিও করবে না, এই জন্য সবাই বড় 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 ভাবে মুখের সামনে এরকম করে ভিডিও ক্যামেরাটা নেবে।
পারি না। আরে সোমা বলবে, সোমা বলবে, হ্যাঁ আমি সোমা সোমার নাম ধরে ডাকি, সোমা। এটা তো হচ্ছে সোমার মানে দাদা ভাইটা।
আচ্ছা গানটা বন্ধ করলে ভালো হয় এবার মনে হয়।
সোমা তোমাকে একই লাগছে, হ্যাঁ একই লাগছে, তুমি একই আছো।
আমি বলেছি হট করেছে।
একে আমি অবশ্যই
হ্যাঁ হ্যাঁ ঘুরে আসবো।
আসছি, টাটা। হ্যাঁ হ্যাঁ, টাটা সবাইকে, tata Tata tata.
Tata tata.
কতবার
আমি ছোট মানুষ, আমার হাত দুটো
এ ছোট আবার ও বড়, এ ছোট আর ও চওড়া,
চওড়া এই চওড়া।
ওই জন্যই আর কি।
এটা কি ফটো উঠছে না ভিডিও উঠছে? ভিডিও। তাহলে দেখো आप पूजी चला जाएगा, हम सब लोगों का रोना आ रहा है।
क्या करूं, मैं मजबूर हूँ।
बाथरूम में चला जाओ।
नहीं नहीं, यही ठीक हूँ मैं। नेक्स्ट टाइम आऊंगी तो 10 दिन।
লাগছে ওরম ভাবে ধরে, হাতটা হালকা করে দিতে হয়, তো হালকা হাতটা হালকা করে দিতে হয়। এ চাপ এ না, এখানে চেপে আছে।
না না, ঠিকই আছে।
আমি এইরকম আলতু করে ধরে আছি। এই তো ওদের প্রবলেম, ওরা বলবে না।
সবাই মিলে তোর কোলে উঠে পড়বো, বুঝতে পারছি।
লাগছে।
যেমন গলা তেমন কাজ।
বাবা মেঝেতে বসুন, তখন আবার চেয়ারটা যাবে।
তুই বলছিস তবে যাচ্ছিল, হ্যাঁ।
সবাই কোলে উঠি, চল চল।
না, ওরা যখন মেঝেতে বসে থাকবে তখন করিস বাবা।
করছে।
সবাই উঠবো।
আরে ছাদ ভেঙে যাবে, ওরকম করনি।
এই লতিকা দি, ওই গোপাল দা আসে, এই যে পুচি, খুব মন খারাপ।
ভাল লাগছে না, চলে যাচ্ছে।
এই নিয়ে 5 বার হলো চলে যাচ্ছি বলে, আর যেতে দেবো না আজকে রাত। আর যেতে দেবো না।
অলরেডি আমার ফোন আসছে, মা ফোন করছে যে আমি কখন বাড়ি যাব। ঠিক আছে, এর পরের বারে যখন আসবো দুদিন থেকে যাবো। তো চলো, টাটা।
কেউ আমাদের বাড়ি এলে একদিনের জন্য আসবে না তাহলে।
হ্যাঁ, আমি বেরোচ্ছি, বেরোচ্ছি, রাখো।
এলে একদিনের জন্য আসবে।
কাকে ডাকবো?
দেখো, আমি চলে যাচ্ছি। কুচি আমার হাজবেন্ডের জন্য এই যে খাবার প্যাক করে দিয়েছে।
ও আচ্ছা, খেয়েছে তো জিজু।
ঠিক আছে,
আমাকে হচ্ছে এলে খুব ভালো লাগতো, তুমি আসুনি বলে এটা তোমার জন্য খাবার দিলাম, তুমি অবশ্যই খেও আর জানিও যে রান্না বান্না সব কেমন হয়েছে।
ওকে, ঠিক আছে, চলো, আমি সেটা ভিডিও করে দেখাবো। ও ঠিক আছে, চলো, সবারই মন খারাপ হয়ে যাচ্ছে আমি চলে যাচ্ছি বলে, কিন্তু
দিদি ভাই, পুচকিকে ধরো।
যাচ্ছি, আমাকে সবাই এগোতে এসেছে।
তো দেখো দেখো দিদিভাইয়ের সাথে কালকের যা সারাদিন সারা রাত মজা করলাম, আজকে খুব মিস করবো।
কি করবো বলো,
আজকে সারাদিনটা আমরা হই হই করে কাটিয়েছি, ঠিক আছে? উনি
আবারও অন্য কোনো দিন কোনো জায়গায়
ওনার জন্যই আমি জানি উনি থাকবে, তো তার জন্য আমরাও থেকে গেলাম। শেষে উনি চলে যাচ্ছে, ওনার বাড়ি থেকে ফোন এসছে বলে। তো সত্যি আজকে রাতটুকু ওনাকে খুব মিস করবো, খুব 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 মিস করবো আজকে রাতে।
সত্যি খুব মিস করবো, একদম ভালো লাগে।
তো মৌহা দিদিভাইকে আগিয়ে দিয়ে এসে হালকা কিছু টিফিন খেয়ে এখন সবাই সবার মতো রিলস বানাতে ব্যস্ত। কেউ ব্যস্ত ফোন নিয়ে, কেউ ব্যস্ত রিলস নিয়ে। তো ভাবছি আমিও কিছুটা রিলস বানিয়ে নিই, কারণ সবসময় তো সবাইকে সঙ্গে থাকবে না, মানে সবসময় তো বাড়িতে আমি একা একাই রিলস বানাই। আজকে ভাবছি সবাইকে নিয়েই রিলস বানাবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটি।
এই দেখ আমাদের চোখে কোনটা কি হয়েছে।
তো অনেকক্ষণ নিজেরা নিজেরা ডান্স করলাম, শেষে শান দিদিভাইও ডান্স শুরু করে দিল মোবাইলে ভিডিও কলের মাধ্যমে। তো দিদিভাই বললো এই ডান্সটা এইভাবে করো আরও ভালো লাগবে। তো দিদিভাইকে দেখে দেখে মানে ওনাকে ফলো করে করে আমরা ডান্স করছিলাম। সত্যি বলতে কি ফলো করে অতটা ডান্স করা যায় না, যে যেমন পারি তেমন করলেই যেন বেটারটা লাগে, ঠিক আছে। তো তবুও চেষ্টা করলাম দিদিভাইয়ের মতো করার। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ কমেন্টে জানিও। আশা করছি আজকের ভিডিওটা খুব খুব ভালো লেগেছে, কারণ ফুল মস্তিতে আমরা এনজয় করেছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে সাথে। আজকের মতো আসি, টাটা।